মুখ্যমন্ত্রী পাহাড়ে গেছে এবং বিভিন্ন প্রকল্প সময় পাহাড়ের আবহাওয়া মনোরম এখানে তো বললাম মিঠাইটা করলাম এখানে ধমক দিচ্ছে কে আব্বাস আছে

রামনগর থানা আমরা সব জানি এবং না আমি এটা নিয়ে আগ্রহী আপনাদের নেই উনি ঢুকছেন উনি বেরোচ্ছেন উনি খাচ্ছেন উনি পোস্ত ভরা খাচ্ছেন বেরিয়ে পড়ছেন করেন কেন বীরভূমকে আমরা চিনি তারাপীঠের জন্য বীরভূমকে আমরা চিনি শান্তিনিকেতন রবি ঠাকুরের জন্য বীরভূমকে আমরা চিনি বাউলের জন্য বীরভূমকে আমরা চিনি প্রণব মুখার্জির জন্য আপনারা এত লেভেল নামিয়ে দিয়েছেন নিচে খুব খারাপ লাগে এই সব লোকের এই ধরনের পাবলিসিটি দিয়ে পশ্চিমবঙ্গে মিডিয়া তার মানকে নিচের দিকে নামাচ্ছে এই জন্যই অনেকে মিডিয়া টক দেখেন না পোগো চ্যানেলে চলে যাবে